এইখান থেকে দেখতে পাচ্ছেন কোন সময় আমার ফোনটিতে কোন আজান দেবে, পাশাপাশি দেখতে পাচ্ছেন কোন ধরনের আজান দিবে। যেহেতু আমি মক্কার আজান সেট করছি সেহেতু সময় হলে মক্কার আজান দেবে। মোবাইলে কীভাবে আজান সেট করবেন, এতে করে আপনার এলাকায় যে সময় আজান দেয় সেই সময় আপনাদের ফোনটিতে অটোমেটিক আজান বাজ থাকবে। তো এই কাজটি করার জন্য সর্বপ্রথম আপনারা চলে আসবেন আপনার ফোনের প্লে স্টোরে। আসার পরে সার্চ বারে ক্লিক করে দিয়ে সার্চ বারে লিখবেন আজান টাইম অ্যালার্ম বাংলাদেশ, এটা লিখে সার্চ করে দেবেন। তবে সেক্ষেত্রে ফার্স্ট লক্ষ্য করবেন অ্যাপটি পেয়ে যাবেন। অবশ্যই আপনারা অ্যাপটি ইনস্টল করে নিয়ে ওপেন অপশনে ক্লিক করে দেবেন। এবার এখান থেকে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে এগুলো যদি অন না করে থাকে তবে সেক্ষেত্রে অন করে দিয়ে নিচের দিকে এনাবল নোটিফিকেশন অপশনে ক্লিক করে দেবেন। তারপর ফার্স্ট এখান থেকে 2 নম্বর অপশন লক্ষ্য করুন, ফাইন্ড সিটি উইথ জিপিএস অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে পারমিশনটি অ্যালাউ করে দেবেন। পারমিশনটি অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে লক্ষ্য করবেন আপনার এখান থেকে লোকেশনটি নিয়ে নেবে, কিংবা আপনার আশেপাশে যে কোনো একটা লোকেশন এখান থেকে লিখে নেবে। এবার আপনার এখান থেকে এস it is অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে এরকম ইন্টারফেস চলে আসলে এনাবল অপশনে ক্লিক করে দেবেন। তারপর আবারও এনাবল অপশনে ক্লিক করে দেবেন। এমনকি ভার্স এখান থেকে আপনাদের আরও কয়েকটি পারমিশন অ্যালাউ করে দিতে হবে। এর জন্য আদার পারমিশন অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে প্রতিটার উপর ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে পারমিশন অ্যালাউ করে দেবেন। এমনকি মোবাইলের ব্যাক বাটন প্রেস করে দিয়ে একইভাবে আপনারা এগুলো করে দেবেন। করে দেওয়ার পর মোবাইলের ব্যাক বাটন প্রেস করে এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর আপনার অপশনটি অন করে দেবেন। তারপর আবারও মোবাইলের ব্যাক বাটন প্রেস করবেন। তবে সেক্ষেত্রে সেখান থেকে পারমিশন চাইবে, পারমিশনটি অ্যালাউ করে দেবেন। এবার এখান থেকে অ্যাপের মূল ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে আপনারা লক্ষ্য করবেন আজান টাইম নামে যে অপশনটি সেখানে ক্লিক করে দেবেন। এবার এখান থেকে আপনারা আজানের সময়সূচি দেখতে পাবেন। যদি আপনার এলাকার সাথে আজানের সময়সূচি না মেলে তবে সেক্ষেত্রে পরিবর্তন করতে পারবেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
আপনি মূলত যে আজানের সময়সূচি পরিবর্তন করতে চান এখান থেকে পাশে লক্ষ্য করবেন সেটিং বা গিয়ার আইকন, সেখানে ক্লিক করে দেবেন। এরপর আপনি কত মিনিট বাড়তে চান এখান থেকে প্লাস অপশনে ক্লিক করে আপনারা বাড়িয়ে দিবেন। যতবার ক্লিক করবেন ততবার বেড়ে যাবে। দেখতে পাচ্ছেন 2 মিনিট বেড়ে গেলো, আমি দুবার ক্লিক করেছি। একইভাবে বাড়িয়ে দেওয়ার পর এখান থেকে ওকে অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে আপনারা লক্ষ্য করুন ফজর আজান 5টা 11 মিনিট হয়ে গেল। একইভাবে আপনার যেটা পরিবর্তন করা দরকার আপনারা পরিবর্তন করে নেবেন। এবার এখানে প্রতিটা আজানের ক্ষেত্রে একই আজান সেট করা রয়েছে, আপনারা চাইলে পরিবর্তন করতে পারবেন। এর জন্য যে কোনো একটা আজানের উপর ক্লিক করে দেবেন। এমনকি দেখতে পাচ্ছেন প্রতিটা আজানের ক্ষেত্রে একই আজান সেট করা রয়েছে। এবার আপনি যে সময় আজানটি পরিবর্তন করতেছেন পাশে লক্ষ্য করুন চেঞ্জ অপশন, সেখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আজানের নামগুলো দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে মক্কা আজান রয়েছে, মদিনা আজান রয়েছে, এমনকি মিশর আজান রয়েছে, তাছাড়া তুর্কি আজান রয়েছে। এবার আপনি যে আজানটি সেট করতে চাচ্ছেন অবশ্যই এখান থেকে সেটার উপর ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে আজানটি বাজ থাকবে, এমনকি সে সময় আজানটি সেট হয়ে যাবে। এছাড়া ভিউয়ার্স আপনার চাইলে যে কোনো যদি আজান ডাউনলোড করে রাখেন তবে সেক্ষেত্রে সেই আজানটি সেট করতে পারবেন। এর জন্য এখান থেকে লক্ষ্য করুন অ্যাড নিউ সাউন্ড অপশনে ক্লিক করে দিয়ে খুব সহজে আপনার পছন্দের ডাউনলোড করা আজানটি এখান থেকে সেট করতে পারবেন। তো সেট করে নেওয়ার পর এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর এখান থেকে লক্ষ্য করুন জোহরের আজানের সময় মক্কা আজান দেবে, যেহেতু আমি মক্কা আজান সেট করলাম। এবার আপনারা অ্যাপ থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর যখন আজানের সময় হবে অ্যাপ থেকে কিন্তু অটোমেটিক আজান দিতে শুরু করবে।